দক্ষ জনশক্তির দেশ বাংলাদেশ। বর্তমানে এই দক্ষ জনশক্তির দ্বারাই রেমিটেন্সের মাধ্যমে যে আয় হয় সেটা আমাদের দেশের আয়ের একটি প্রধান উৎস। বাংলাদেশে এই দক্ষ জনশক্তি পৃথিবীর বিভিন্ন প্রান্তে কর্মক্ষেত্রে রয়েছেন। এবার আমাদের বোনদের জন্য থাকছে জাপানে কাজ করার দারুণ একটি সুযোগ। প্রযুক্তিগত দিক থেকে জাপান সবচেয়ে এগিয়ে এবং বিশ্বে অত্যাধুনিক দেশ হিসেবেও জাপান পরিচিত। জাপানস্থ ডাইরেক্ট গার্মেন্টস কোম্পানিতে সরাসরি অফিস কর্তৃক মহিলা কর্মী নিয়োগ চলছে। কাজের ধরন মহিলা অপারেটর এবং যেসব মহিলাদের গার্মেন্টসের কাজের উপর দক্ষতা রয়েছে তারাই এই কাজটিতে যাবার সুযোগ পাবেন। বেতন এক লাখ আশি হাজার টাকা, ডিউটি আট ঘন্টা এবং সেই সাথে ওভারটাইম থাকছে। থাকা ফ্রি, খাওয়া নেই। চাকরির মেয়াদ দু বছর, নবায়নযোগ্য। এই কাজের জন্য আগ্রহী প্রার্থীর বয়স হতে হবে বিশ থেকে পঁয়ত্রিশ বছর। অন্যান্য সুযোগ সুবিধা জাপানের শ্রম আইন অনুযায়ী হবে। সরাসরি ডেলিগেট কর্তৃক এই কাজের ইন্টারভিউয়ের তারিখ উনিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। আপনারা যারা ইন্টারভিউতে সিলেক্ট হবেন তাদেরকে সিলেক্ট হবার পর ল্যাঙ্গুয়েজ ট্রেনিং করতে হবে। তাহলে আর দেরি কেন? এই আকর্ষণীয় কাজটি পেতে আজই চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা তিরানব্বই বাই দুই চৌধুরী কমপ্লেক্স, পঞ্চম তলা, নিউ এয়ারপোর্ট রোড, বনানী, কাকলি, ঢাকা। এছাড়া অন্যান্য আরো তথ্য পেতে কল করুন zero one nine double seven six double seven double two one, zero one nine double seven six double seven double two three, zero one nine double seven six double seven double two seven এবং zero one three two nine seven two nine three two nine নাম্বারে। এ ধরনের আরো সঠিক তথ্য পেতে আজই আপনি আপনার মোবাইলে প্রবাসযাত্রা অ্যাপটি ডাউনলোড করে নিন। Thank you.